प्यार हुआ इकरार हुआ है।
এটা শুধু একটি প্রেমের গল্প নয়, বরং এটি বলিউডের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। রাজ কাপুর আর নার্গিসের সেই অসমাপ্ত ভালোবাসা, যা আজও আলোচনার বিষয়। কেন তারা একে অপরের প্রেমে পড়েছিলেন, আবার কেনই বা তারা কখনো এক হতে পারলেন না? আসুন আজ সেই জানা অজানা গল্পটি শোনা যাক।
मेरा जूता है जापानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी।
রাজ কাপুর বলিউডের শোম্যান, আর Nargis সেই সময়ের অন্যতম সেরা ও জনপ্রিয় নায়িকা। উনিশশো আটচল্লিশ সালে আগ ছবির মাধ্যমে তাদের পরিচয় হয়। রাজ কাপুর তখন নিজের জায়গা তৈরির চেষ্টায় ছিলেন, আর Nargis তখন সাফল্যের শিখরে। এ কে এ কে শ্রী চারশো কুড়ি, আওয়ারা, বর্ষাত এমন বহু সিনেমা তাদের জুটিকে অমর করে দিয়েছে।
मैं आपसे कुछ कहना चाहता हूँ। जब एक शरीफ लड़का किसी शरीफ लड़की से प्यार करता है तो उन्हें शादी कर लेनी चाहिए ना।
কিন্তু এই সিনেমাগুলোর বাইরেও ছিল তাদের এক গভীর ভালোবাসার গল্প। আগ ছবির সেটেই নার্গিসের অভিনয় ও সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলেন রাজ। অন্যদিকে Nargis রাজ কাপুরের সৃজনশীলতা আর চলচ্চিত্রের প্রতি তার নিবেদন দেখে আকৃষ্ট হয়েছিলেন। রাজ কাপুর নার্গিসকে সবসময় সম্মান দিয়ে নার্গিসজি বলে ডাকতেন। সেটে তিনি তাকে বিশেষ গুরুত্ব দিতেন।
मैं उनसे प्यार कर लूंगी, हजार कर लूंगी।
বর্ষাত ছবির সেই বিখ্যাত পোস্টার, যেখানে রাজ কাপুর কাঁধে নার্গিসকে নিয়ে দাঁড়িয়ে আছেন, আজও অনেকে সেই দৃশ্যকে তাদের প্রেমের প্রতীক হিসেবে দেখে। এমনকি রাজ কাপুরের বিখ্যাত আর কে স্টুডিওর লোগোতেও সেই ছবির ছাপ রয়েছে।
आजा सनम मधुर चांदनी में हम तुम मिले तो वीरानी में भी आ जाएगी।
কিন্তু তাদের জীবনের সবকিছু এত সহজ ছিল না। রাজ কাপুরের তখন সংসার ছিল, স্ত্রী কৃষ্ণা মালহোত্রা এবং সন্তানদের দায়িত্ব ছিল তার কাঁধে। অন্যদিকে Nargis চাইতেন একটি স্থায়ী সম্পর্ক, কিন্তু পারিবারিক দায়িত্বের কারণে রাজ কাপুর নার্গিসের ভালোবাসার প্রতিদান দিতে পারেননি। উনিশশো সাতান্ন সালে মাদার ইন্ডিয়া ছবির শুটিং চলাকালীন একটি দুর্ঘটনায় Nargis আগুনে আটকে পড়েন। সেই সময় তার সহ অভিনেতা সুনীল দত্ত তাকে বাঁচান, আর এখান থেকেই তাদের নতুন গল্পের শুরু। Nargis রাজ কাপুরের সঙ্গে অসম্পূর্ণ সম্পর্কের ইতি টেনে সুনীল দত্তকে বিয়ে করেন। বিয়ের পর Nargis পুরোপুরি সিনেমা ছেড়ে দেন এবং সমাজসেবার দিকে মনোযোগ দেন। নার্গিসের চলে যাওয়া রাজ কাপুরকে গভীরভাবে প্রভাবিত করেছিল। নার্গিসের মৃত্যুতে রাজ কাপুর একবার বলেছিলেন, ও ছিল আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। উনিশশো একাশি সালে Nargis মাত্র একান্ন বছর বয়সে ক্যান্সারের কাছে হার মানেন, আর উনিশশো আটাশি সালে তেইশটি বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে রাজ কাপুরও আমাদের ছেড়ে চলে যান। তাদের এই বিচ্ছিন্ন অথচ চিরন্তন ভালোবাসার গল্প বলিউডের ইতিহাসে অমর হয়ে আছে। রাজ কাপুরের ছেলে রণধীর কাপুর এবং তার নাতি রণবীর কাপুর এখনও বলিউডে নিজেদের নাম প্রতিষ্ঠা করেছেন। আর নার্গিসের ছেলে সঞ্জয় দত্ত বলিউডের অন্যতম বড় তারকা। তাদের পরিবার আজও নিজেদের উত্তরাধিকার ধরে রেখেছে। রাজ কাপুরের সেই আর কে স্টুডিও ছিল তার স্বপ্নের জায়গা, আর Nargis ছিল তার হৃদয়ের সেই অধ্যায় যা চিরকাল অসম্পূর্ণ থেকে গেলেও বলিউডের ইতিহাসে অমর হয়ে রইল। বন্ধুরা, এই প্রেমের গল্প যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন সব গল্পের জন্য আমাদের সাথেই থাকুন।